সঙ্গ্রং সালক গবাংমা সানমূসানি বুটো পি টি টি বডো ডেপুটেশনাইয়কং ইয়াকমায়া শেবক মানে বরনি সানমুমা গ্রুপ ডি আচু থায় জে মেরিট লিস্ট অঙ্করখা আবাই বাক্স ব সাকলাইনাক মাই আর গ্রুপ ডিও আনলো মেরিট লিস্ট বহাইন অংখরকা। মেরিট লিস্ট অঙ্কর ক্রয়াক মায়ব্ক বহাই নাকলাইন ব সাইকা ইয়াকংয়াক মাই শেবক মানাই আর বিটি বুড ডেপুটেশনাইমান বিশী গ্রুপ সি তাই গ্রুপ ডি আচুায় সিক জায় আরব সেবক যে আচুকটাই সুপুজাগনা তংমানী ও আচুকথাইন দাতি সুপুংনা বাকে ডেপুটেশন ইয়ফার লাইখা জিআর বিটি বোর্ড আবাই বাকসা বাইবাব হাইন নাহা জাগ মানে বাই বাকসন বাইবানি জে মাস্ক দং মানি অ মাস্ক নব সাকলানি বাকে শান লাইখা বড় আমরা ডেপুটেশন দি দেছি 2020 সালে ত্রিপুরা गवर्नमेंट জে জিআর বিটি ভোট গঠন করে চাকরির জন্য যে অনুমোদন দিয়েছে তার জন্য আমাদের দিব্যাঙ্গ ভাইদের কিছু কোটা ছিল যার জন্য আমাদের দিব্যাঙ্গ ভাইদের প্রায় 200 উপরে কোটা খালি পথ ছিল গভর্নমেন্ট ক্রিয়েট করছে এগুলোতে দিব্যাঙ্গ ভাইবোনদের চাকরি দেবে কিন্তু মেরিট লিস্টে পাস করার পরেও মৌখিক পরীক্ষা তাদেরকে অনেকেরে বাদ দিয়ে দিয়েছে এখনও আমাদের গ্রুপ সিতে প্রায় তিরিশ সাতত্রিশ জনের মতো পোস্ট খালি আছে কিন্তু আমরা পরীক্ষা দিয়েছি প্রায় দুই হাজার পাঁচ হাজার প্লবায়ন এরপরে গ্রুপ বিতে এখনও প্রায় বিশ পঁচিশটা সিট খালি আছে কিন্তু প্রায় দুই হাজার প্লায়ন পরীক্ষা দিয়েছে মেরিট লিস্টে পাশ করার পরেও তাদেরকে চাকরি দেওয়া হয় না তাদের যাতে অবিলম্বে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয় বিভিন্ন দপ্তরে দিব্যাঙ্গ ভাইবোনদের প্রচুর খালি পোস্ট আছে দিব্য ভাইবন্ধের স্পেশাল অগ্রাধিকার ভিত্তিতে যাতে আগামী দিনে দিব্য ভাইবন্ধের চাকরির সুব্যবস্থা করে যার জন্য আজকে আমাদের ডেপুটেশন জিআরবি বোর্ডের কাছে আপনারা কোন সংগঠন থেকে দিয়েছেন না আমরা কোনো সংগঠন আমরা দিব্য ভাইবন্ধের সবাইকে নিয়ে আসছি আমাদের কোনো সংগঠন নেই বিভিন্ন সংগঠনের লোক এখানে আছে আমাদের কোনো দলমত নির্বিশেষে দিব্যাঙ্গর আমরা সবাই এক কি হয়েছিল আপনি বলুন তো রেজাল্টটা স্যার অ্যাকচুয়ালি লাস্টে আমরা যে কাট অফ মার্ক দেখেছি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপের পয়েন্ট ছিল এটা কিন্তু আমি দেখুন আজকে আমার আরটিআই বেরিয়েছে আরটিআই আমি ফোরটির উপরে পেয়েছি ফোরটি টু বাট আমি কিন্তু একজন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ প্লাস এসছি এবং আমাদের আমার গভর্নমেন্ট অনেকগুলি সার্টিফিকেট আছে প্যান ওয়েন্ডিং মোটর ওয়েন্ডিং বেসিকাল ইলেকট্রনিক এগুলি আমার গভর্নমেন্ট রেজিস্টার করা আমার সার্টিফিকেট আছে কেন দেখা করেনি এটা আমি কিচ্ছু বুঝতে পারছি না কিন্তু আমার থেকে কম নাম্বার পেয়ে চাকরিতে এখন জয়েনিং করবে কিন্তু আমার দুঃখ এটাই আমার বয়সও হয়ে গেছে আমার সংসার চালাতে এখন ভীষণ কষ্ট হচ্ছে এবং একদম বিকলাঙ্গ অনেক বছর যাব চাকরির পিছনে ঘুরছি এবং রাত্র রাত্র উজাগর করে আমি খুব পড়াশোনা করে আমি চাকরি আমার নাম শান্তি